নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে 7টা। আমি এই কাজ থেকে ফিরলাম। কাজ থেকে ফিরে এত গরম ভিতরে যে থাকতে পারছিলাম না, তাই একটু ফ্রিজ খুলে ঠান্ডা জল খাচ্ছি। মনটা মনে হলো শান্তি ফিরে আসলো জল খেয়ে। এবার ঘরের ভিতরে এত গরম ছিল যে থাকতে পারছি না, তাই বাইরের দিকে চলে আসি। আস্তে আস্তেই দেখলাম আন্টি এদিকে রাত্রের খাবার বানাচ্ছে। এনারা প্রতিদিনই প্রায় রুটি খায়, কিন্তু গরমের সময়ে যখন রুটি খেতে ভালো না লাগে তখন এরা ভাত খায়। তো আজকে বানাচ্ছে রুটি, তাই আমাকে বলছে, "দেখো, আমার ডিউটি আমি শুরু করে নিয়েছি, তুমি কখন করবে?" আমি বললাম, "এই তো আমি আসলাম, শুরু করব।" গরমের ভেতরে ভালো লাগছে না, তাই চলে গেলাম ছাদে। দেখি ছাদে কেমন, চলো সবাই দেখি। বাহ, আজকে ছাদে ভালো একটু হাওয়া আছে, অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো। আর অন্য দিন যেখানে অনেক তাপমাত্রা থাকে, আজকে অনেকটাই কম, অনেকটা বলতে অনেকটাই কম। এদিকে দেখি গাছগুলোর কি অবস্থা। গাছগুলো প্রায় শুকিয়ে গেছে, সারাদিন রোদ্রু পেয়েছে, তাই একটু জল দিতে হবে মনে হচ্ছে। বৃষ্টি হলে তাহলে আর দিতে হতো না, কিন্তু বৃষ্টি যেহেতু নেই, একদিনও এখানে বৃষ্টি হয়নি, তাই একটু জল দিয়ে নিচ্ছি গাছগুলোতে। আর ওড়না নিয়ে না গরমের মধ্যে কাজ করা যায় না, তাই আমি ওড়নাটা নামিয়ে নিলাম। আর দেখো, জলগুলো বালতিতে করে ভরে রাখা হয়েছে, কারণ ট্যাঙ্কির জল অনেকটাই গরম হয়ে যায়, সেটা ইউজ করার মতো থাকে না। তাই আর ভরে রাখলে কি হয়, সেটা গরমটা হয় না, তো পরে সেটা ইউজ করা যায়, যার জন্য এটা রাখা হয়েছে। আর দেখো, পাশের বিল্ডিংয়ে দুটো কম বয়সী ছেলে, ওটাকে আমরা সম্ভবত হুকোই বলি, হুকো টানছে দেখো। এটা ওদের, এরা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের। দুদিন আগে ওদের ঈদ হলো, সেই দিন এনেছিল, সবাই মিলে আড্ডা মেরে মেরে খাচ্ছিল। আর আমার বাড়ির চারিপাশেরটা, ওই একটা ঘুড়ি উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। এই এখনকার দিন আসলো, বাচ্চারা, সব বাচ্চারা মিলে ছাদে ঘুড়ি ওড়াবে। বেশ দেখতে ভালোই লাগে, পুরো আকাশটা মনে হচ্ছে পাখি উড়ে বেড়াচ্ছে। এটা একটা স্কুল, এইখানে খ্রিস্টান বাচ্চারা সম্ভবত পড়াশোনা করে, জানি না, আমি যাইনি কখনো, কিন্তু লেখাটা দেখে, স্কুলের নাম দেখে মনে হচ্ছে। আর আমি ভাবছি আজকে কি না ভালো লাগছে, এতদিন ছাদে এসেও কেমন লাগতো, আজকে অনেকটাই ভালো লাগছে, বলে বোঝাতে পারবো না। যদি এরকম ওয়েদারও থাকে তবুও শান্তি। প্লেন উড়ে যাচ্ছে, সবাই কি দেখতে পাচ্ছ?
করতে করতে চলো দেখলাম ওয়েদারটা ভালো যখন, তখন একটা রিলস বানিয়ে নিই, তাই রিলস শুরু করে দিয়েছি। শেষ, এবার রাত্রি, এবার যেতে হবে দেখো কাঁচরা ফেলতে, কারণ আমরা যেহেতু সকালে বেরিয়ে যাই কখন কাঁচরার গাড়ি আসে বুঝতে পারি না, তাই কাঁচরার গাড়িতে ফেলা হয় না। প্রত্যেক দিনই নিতে আসে, কিন্তু আমরা বুঝতে পারি না। তিনতলার উপর থেকে নিচে কখন আসে না আসে জানতেও পারি না, তাই নিজেদেরই ফেলতে হয় রাত্রিতে করে লুকিয়ে লুকিয়ে, যদি কেউ দেখে নেয়। এই পুরো জায়গাটা না আগে কাঁচরাই ছিল, কিন্তু পাশেই এখন বিল্ডিং শুরু করে দিয়েছে। আস্তে আস্তে ভাবলাম ঘরে গিয়ে কি খাবো, তবে ডিম নিয়ে যাই দুটো। তাই ডিমের দাম জানতে চাইলাম, বললো 6 টাকা পিস। আমি তিনটে নিয়ে নিচ্ছি, 20 টাকায় নিয়ে এসেছিলাম। ঘরে কয়েকটা ভাত আছে, ওগুলো কি ফেলে দেবো ভাবলাম এই ডিম।